আছে বিউটি পটের বেলা পাবজি খেলার টুস্কির লগে চ্যাটে পড়া ঠন ঠনঠন পার্ক কে যায় ডেটে পড়তে যায় না মরতে যায় না এক নাইকের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিয়ে ফেলার এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ

টিকটক করে হিন্দি গানও শুনায় আমরা সাত সকালে উঠতো মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা পরিষ্কারে রাখতো পুকুর ঘাটে গোসল করতো কলচেকা পানি লইতো পাড়া পুট